বাসের সঙ্গে মোটরবাইকের সংঘর্ষে নিহত বাইক আরোহী। মুর্শিদাবাদের বহরমপুর থানা এলাকার নিষাদবাগে শুক্রবার দুপুর বারোটা নাগাদ পথ দুর্ঘটনায় বলি বাইক আরোহী। জানা যায়, বহরমপুর থেকে ইসলামপুরগামী মোটর বাইকের সাথে ইসলামপুর থেকে বহরমপুরগামী বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত হয় বছর তিরিশের এক যুবক। নাম পরিচয় এখনও জানা যায়নি, তবে দুর্ঘটনাগ্রস্ত বাইক মালিকের নাম অভিজিৎ পাল বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি দ্রুতগামী বাস নিয়ন্ত্রণ হারিয়ে মোটরবাইকের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষের পর ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনার জেরে দীর্ঘক্ষণ পথ অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানা পুলিশ। পরিস্থিতি স্বাভাবিক করে যান চলাচল স্বাভাবিক করে। ঘাতক গাড়ি ও চালক পলাতক। ঘটনাস্থল থেকে মৃতদের উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। সেই সাথে নিহত বাইক আরোহীর খোঁজ খবর নিতে ব্যবস্থা গ্রহণ করেছে বহরমপুর থানার পুলিশ।
হ্যাঁ, বলুন।
বালুরঘাট থেকে বাসটা আসছিল আর বহরমপুরের দিক থেকে ছেলেটা যাচ্ছিল। যেতে গিয়ে বাসটা ওকে চেপে দেয়, তার সাইড থেকে ও দেখে ধাক্কা লেগে যায়। ধাক্কা লেগে সে বাসটা পাল- এ, চলে যায়, তখন ও উল্টিয়ে পড়ে যায়।
ঘটনাস্থলে কি স্পট ডেড হয়েছে?
ঘটনাস্থলে স্পট ডেড। তারপরে পুলিশ আসে, পুলিশ এসে দেখাশোনা করছে, কি করবে এখন পুলিশের ব্যাপার।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হচ্ছে নিষদ চুনাখালী নিষদবাগ চেকপোস্টের মোড়ে।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
পৌনে বারোটা।
কি হয়েছে ঘটনাটা কি?
আমরা এখানে এসে দেখতে পেলাম একটা বাস ইসলামপুর থেকে বহরমপুরগামী একটা দ্রুতভাবে যাচ্ছিল। সে সময়তেই বহরমপুর থেকে ইসলামপুরের দিকে একটা মোটর সাইকেলের বাইকে একজন যাচ্ছিল, তার সঙ্গে বাসের এবং মোটর সাইকেলের মানে সামনাসামনি ধাক্কা লাগে। ধাক্কা লাগে বা- বাসটা বেরিয়ে যায় এবং মানুষটা পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথেই সে এখানে স্পটেই মারা যায়। স্থানীয় সূত্র থেকে আমরা পুলিশ প্রশাসনকে খবর জানানো হয়েছে, এখনও পুলিশ এখনও এসে পৌঁছায়নি। এই অবস্থায় এখনও দাঁড়িয়ে আছে। আমরা এটাই এসে এখানে দেখতে পেলাম।
ছেলেটার খোঁজ খবর পাওয়া গেছে?
ছেলেটার খোঁজ খবর বলতে আমরা মোবাইলের নাম্বারটা সার্চ করে আমরা দেখতে পেলাম যে অভিজিৎ পাল, এটাই আমরা দেখতে পেলাম, এটুকুই আমরা।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
Miyapur ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.